প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বাংলা শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস থেকে আধুনিক বাংলা সাহিত্যের ধারার অন্তর্গত সেমিস্টার টু তোমাদের জন্য আমি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরের ক্লাস নিয়ে হাজির হয়েছি, যে ক্লাসটি তোমাদের সেকেন্ড সেমিস্টারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখে নাও, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, অল করে দিও। দেখো, প্রশ্নটি হচ্ছে উনিশ শতকের নবজাগরণে ডিরোজিওর ভূমিকা আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের জন্য। উত্তর, প্রচলিত রক্ষণশীল সমাজে অন্ধবিশ্বাস, ধর্মীয় গোঁড়ামি, লিঙ্গ বৈষম্য, পর্দা প্রথা, জাতিগত বৈষম্য, পুরোহিত শ্রেণীর আস্ফালন প্রভৃতি যখন জনজীবনে জগদ্দল পাথরের মতো চেপে বসেছিল, তখন সেই বহু প্রাচীন কুসংস্কার এবং ধর্মান্ধতার বিরুদ্ধে উনিশ শতকে যিনি ঝড় তুলেছিলেন তিনি হলেন হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও। আধুনিক উচ্চশিক্ষায় শিক্ষিত শিক্ষক, কবি ও সাংবাদিক ডিরোজিও, এখানে ডিরোজিওর হবে, ঠিক আছে, ডিরোজিওর হৃদয়কে বিদীর্ণ করেছিল তৎকালীন সমাজ ব্যবস্থা। তাই তিনি মানুষের হৃদয়, মন, সর্বোপরি সমগ্র সমাজে নবজাগরণ ঘটাতে বদ্ধপরিকর হয়েছিলেন। এখানে একটু মিস্টেক হয়েছে, এখানে লিখতে হবে ফিরিঙ্গি হিসাবে পরিচিত হয়েও, ঠিক আছে, ফিরিঙ্গি হিসেবে পরিচিত হয়েও বাঙালির, দেখো, ফিরিঙ্গি হিসাবে পরিচিত হয়েও বাঙালির জন্য এই মানুষটির প্রাণ কেঁদে উঠেছিল বলেই বাঙালি সমাজের সংস্কারে ব্রতী হয়েছিলেন তিনি। নেক্সট দেখে নাও, প্যারা চেঞ্জ করে, হিন্দু কলেজের ইংরেজি সাহিত্য এবং ইতিহাসের শিক্ষক ডিরোজিওর পাঠদানের প্রতি অচিরেই শিক্ষার্থীরা আকৃষ্ট হয়ে পড়েছিল। তার পাঠদান শুধু সাহিত্য বা ইতিহাসের মধ্যেই সীমাবদ্ধ থাকেনি। ভারতীয় যুবকদের মধ্যে তিনি পাশ্চাত্য শিক্ষা, যুক্তিবাদ এবং আধুনিকতার প্রচার করতে শুরু করেছিলেন। প্যারা চেঞ্জ, ডিরোজিওর চিন্তা, চেতনা এবং ভাবধারায় অনুপ্রাণিত হয়ে বহু যুবক ইয়ং বেঙ্গল দলের সদস্যপদ গ্রহণ করেছিলেন। ডিরোজিওর নেতৃত্বে গঠিত ইয়ং বেঙ্গল বা নব্যবঙ্গ দলের প্রধান উদ্দেশ্য ছিল সমাজে পাশ্চাত্য শিক্ষা বিস্তার করে রক্ষণশীলতার বিরুদ্ধে, বিশেষ করে জাতিগত বৈষম্য, লিঙ্গ বৈষম্য, বাল্যবিবাহ রদ, সতীদাহ প্রথার মতো ঘৃণ্য ব্যাধিকে দূর করা। নেক্সট প্যারা, আঠেরোশো আঠাশ খ্রিস্টাব্দে ডিরোজিও একাডেমিক অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন, যা বিভিন্ন সামাজিক, নৈতিক এবং ধর্মীয় বিষয় নিয়ে যুক্তিপূর্ণ আলোচনার সভা হিসাবে আজও স্মরণীয় হয়ে আছে। ডিরোজিওর অনুগামীরা ডিরোজিওর অনুগামীরা অর্থাৎ হিন্দু কলেজের শিক্ষার্থীরা আঠেরোশো তিরিশ খ্রিস্টাব্দে প্রগতিশীলতা প্রচারের লক্ষ্যে পার্থেনন নামে একটি পত্রিকা প্রকাশ করেন। ডিরোজিওর দ্বারা অনুপ্রাণিত ছাত্ররা সমাজে প্রচলিত রীতিনীতির প্রতি অনাস্থা, দেবদেবীর প্রতি অশ্রদ্ধা, ব্রাহ্মণ ও পুরোহিতদের প্রতি অভক্তি এবং খাদ্যাভ্যাসে মুক্ত চিন্তা ও বিদেশি চালচলনের অনুসরণের অভ্যাস গড়ে তুলতে থাকে। ডিরোজিও এবং তার অনুগামীদের আচরণে রক্ষণশীল সমাজের কর্তারা ক্রমেই ধৈর্য হারাতে শুরু করে এবং ক্ষিপ্ত হয়ে ওঠে। রক্ষণশীল সমাজের কাছে ডিরোজিও দ্রোজু ফিরিঙ্গি নামে পরিচিত হতে থাকেন। দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায়, রামগোপাল ঘোষ, রাধানাথ শিকদার, রামতনু লাহিড়ী, প্যারীচাঁদ মিত্রের মতো শিক্ষার্থীরা ডিরোজিওর সান্নিধ্যে সমাজের ভগ্নতা ও ঘৃণ্যতার বিরোধিতা করে সংস্কারে ব্রতী হয়েছিলেন। প্যারাচেঞ্জ। উনিশ শতকের মৃতপ্রায় সমাজে প্রাণ প্রতিষ্ঠা করতে গিয়ে ডিরোজিওকে বহু অপমান অপদস্থ হতে হয়েছিল ঠিকই, কিন্তু তার উদ্দেশ্য সম্পূর্ণ ব্যর্থ হয়নি। তিনি যুব সমাজে নবজাগরণের যে বীজ বপন করে গিয়েছিলেন তা পরবর্তী সময়ে বৃহৎ বৃক্ষে পরিণত হয়ে ফলদান করেছিল। সুতরাং উনিশ শতকের নবজাগরণের প্রাণপুরুষ ছিলেন ডিরোজিও, একথা বলা যেতেই পারে। তাহলে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রশ্নের উত্তরটি সমাপ্ত করলাম। যারা তোমাদের সেকেন্ড সেমেস্টারের যাবতীয় প্রশ্নোত্তরের ক্লাসগুলি দেখোনি তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার পাশাপাশি চ্যানেলের প্লেলিস্টে চলে যাও, একটা ফোল্ডারের মধ্যে তোমাদের সেকেন্ড সেমেস্টারের যাবতীয় প্রশ্ন উত্তর এবং বিশ্লেষণের ক্লাসগুলি পেয়ে যাবে।